আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য জাতীয় পল্লী বিদ্যুতায়ন বোর্ড তারা তাদের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতির জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর ন্যূনতম এইচএসসি পাস থাকলে আমরা আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আর যাদের ডিপ্লোমা ও বিকম রয়েছে তারাও উচ্চপদস্থ পদে আবেদন করতে পারবেন। তো আপনারা দেখলেন তিনটে ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তাই আজকে আমি প্রত্যেকটি পদের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কীভাবে করবেন, আবেদন শুরুর তারিখ, আবেদন শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন পরবর্তী পরীক্ষা আপনাদের কবে হবে, কোন পদ্ধতিতে পরীক্ষা হবে, পরীক্ষাটি এমসিকিউ নাকি লিখিত হবে, এছাড়াও আবেদন সংক্রান্ত অন্যান্য বিষয় এ টু জেড আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরুর প্রথমে আপনি যদি আমাদের অথেন্টিক জব সার্কুলার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখুন। আমাদের এই চ্যানেল থেকে আপনারা আরও জানতে পারবেন B C S, bank, primary, N T R C A, army, police, defence, ministry, food, railway, N S I, D G F I সহ বিভিন্ন সরকারি বেসরকারি অধিদপ্তর ও সংস্থায় প্রকাশিত সকল সার্কুলার সর্বশেষ আপডেট ও কিভাবে আপনারা উক্ত সার্কুলার আবেদন করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন পদের নাম জুনিয়র ইঞ্জিনিয়ার, সহকারী junior engineer, O and M, E and C, E R U, P and M, E R C, S and P G S. পদসংখ্যা এখানে তিনশোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। ডিপ্লোমার বিষয় হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং, এই দুটো যে কোনো একটা আপনি ডিপ্লোমা করে থাকলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। এখানে জিপিএর একটি রিকোয়ারমেন্ট আছে, আপনাকে চারের মধ্যে অবশ্যই তিন পেতে হবে। আর পাশাপাশি যারা ডিপ্লোমা করার পূর্বে আপনারা এসএসসি পাস করেছেন তাদের অবশ্যই পাঁচের মধ্যে সাড়ে তিন পয়েন্ট পেতে হবে জিপিএ। কম্পিউটার নলেজ থাকতে হবে অবশ্যই। আর যদি যারা অটোক্যাড পারেন, অটোক্যাড যারা পারেন তারা অবশ্যই এখানে অগ্রাধিকার পাবেন। এখানে বেতন আপনার হচ্ছে প্রবেশনাল পিরিয়ডে উনত্রিশ হাজার ছয়শো টাকা প্লাস হচ্ছে অন্যান্য সুবিধা, স্থায়ী হওয়ার পরে একত্রিশ হাজার আশি টাকা স্কেলে বেতন পাবেন, মোটামুটি পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন। সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক, এখানে পদসংখ্যা একশো পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা আপনাকে ন্যূনতম এখানে বি কম পাস থাকতে হবে, মানে কমার্স থেকে আপনাদের স্নাতক পাস থাকতে হবে। এটা আপনি অনার্স করলেও সমস্যা নাই।
এখানে ন্যূনতম আড়াই পয়েন্ট পেতে হবে এবং এসএসসি এইচএসসিতে ন্যূনতম তিন পয়েন্ট পেতে হবে। এখানে বেতন আপনারা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা অন প্রবেশন পিরিয়ডে, আর চাকরি স্থায়ীকরণের পরে সাতাইশ হাজার চারশো দশ টাকা স্কেলে বেতন পাবেন। মোটামুটি এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাবেন। আর সহকারী স্টোর কিপার, এখানে পদের সংখ্যা একত্রিশটি। এইচএসসি বা ইকুইভ্যালেন্ট, মানে আপনার উচ্চ মাধ্যমিক থাকলে পদটিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আকর্ষণীয় বেতনে আপনার বেতন চাকরি করতে পারবেন। আর আঠারো হাজার তিনশো টাকা স্থায়ীকরণের পরে উনিশ হাজার দুশো টাকা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, আর পাশাপাশি আপনাকে এসএসসি এবং এইচএসসিতে মোটামুটি ন্যূনতম সাড়ে তিন পয়েন্ট পেতে হবে। আর যারা ডিপ্লোমা করবেন, ডিপ্লোমার ক্ষেত্রে আপনাদের ন্যূনতম চারের মধ্যে তিন পয়েন্ট পেতে হবে। Must have adequate knowledge, computer উপর পর্যাপ্ত আপনাদের এমএস ওয়ার্ড ও এক্সেলের জ্ঞান থাকতে হবে। তো বেতন এখানে জয়েনের শুরুতে প্রবেশনাল পিরিয়ডে আঠারো হাজার তিনশো টাকা, চাকরি স্থায়ী পর উনিশ হাজার দুশো টাকা। আবেদনটি শুরু হবে সতেরো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। যারা যাদের বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে আছেন তারা আবেদন করতে পারেন। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান প্রতিবন্ধী কোটায় আবেদনের ক্ষেত্রে বয়সীমা এখানে বত্রিশ বছর দেওয়া আছে। আপনারা কোটার জন্য নির্ধারিত ঘর পাবেন, সেই ঘরে আপনাদের কোটা থাকলে সেটা ফিল আপ করতে হবে। এখানে এক নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, দুই ও তিন নং পদের জন্য দুইশো তেইশ টাকা আপনাকে টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদনের ক্ষেত্রে, অনলাইন আবেদনের ক্ষেত্রে আপনাদের এখানে একটা ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা গিয়ে আপনারা আবেদনটি জন্য একটা ফর্ম পাবেন। ঠিকানাটা দেওয়া আছে এখানে B R E B H R dot Teletalk dot com dot B D, এই ঠিকানায় গিয়ে আপনার আবেদন ফর্ম আপনাদের পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণের জন্য আপনাদের যা যা লাগবে আমি আগে থেকে বলে দিচ্ছি। আপনারা সতেরো তারিখের পরে যেন সব কিছু প্রস্তুত রেখে আবেদন করতে পারেন। আপনাদের হচ্ছে না লাগবে আপনার বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, জেন্ডার, আর জাতীয় পরিচয়পত্র নম্বর অবশ্যই লাগবে, বৈবাহিক অবস্থা, বিবাহিত কি অবিবাহিত, মোবাইল নম্বর দিবেন, আর ইমেল আইডি থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই, কোটা থাকলে অবশ্যই উল্লেখ করবেন, আর বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা দিবেন, আর চাইলে আপনি বর্তমান ও স্থায়ী ঠিকানা একই দিতে পারেন। পাশাপাশি এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার যার এখানে তো বলা আছে যে কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সেই অনুযায়ী আপনারা শিক্ষাগত যোগ্যতার ঘরগুলো পূরণ করবেন। সেখানে আপনারা ঘরের মধ্যে থাকবে আপনারা হচ্ছে কোন প্রতিষ্ঠান থেকে, মানে কোন বোর্ড থেকে পাশ করেছেন, কত সালে পাশ করেছেন, আপনার রেজাল্ট কী, এই এই ধরনের তথ্য থাকবে, সেগুলো আপনার পূরণ করবেন। তারপর হচ্ছে ক্যাপসা বা সিকিউরিটি দিয়ে সাবমিট করবেন। পরবর্তী পাতায় এসে আপনাদের স্বাক্ষর ও আপনাদের সিগনেচার আপলোড করতে হবে। স্বাক্ষরের জন্য আপনারা সাদা কাগজে একটা সিগনেচার করে সেটা মোবাইল দিয়ে আপনারা রিসাইজ করে তিনশো বাই আশি পিক্সেল করে নিতে পারেন। আর ছবির ক্ষেত্রে আপনারা যে কোনো পাসপোর্ট সাইজের যে ছবিগুলো তোলা আছে সেই পাসপোর্ট সাইজের ছবিকে রিসাইজ করে তিনশো বাই তিনশো পিক্সেল পিক্সেল করে আপনাদের আপলোড করতে হবে। তো দুইটা সফলভাবে যদি আপনারা আপলোড করেন, তার পরবর্তীতে দেখা যাচ্ছে আপনারা সাবমিট করবেন। সাবমিট করলে আপনার একটা অ্যাপ্লিক্যান্ট ফর্ম পাবেন। তো ওই ফর্মে একটা ইউজার আইডি দেওয়া থাকবে, ইউজার আইডির মাধ্যমে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। এখান লেখা লিখতে হবে বিআরই বিএইচআর, আপনার স্পেস দিবেন, বিআরই বিএইচআর স্পেস দিবেন, স্পেস দিয়ে যে ইউজার আইডিটা আছে সেই ইউজার আইডিটা দিবেন, দেন সেন্ড করবেন হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু। অবশ্যই আপনাকে টেলিটক নাম্বারের মাধ্যমে টাকাটা পাঠাতে হবে। ফিরতে এস এম এস একটা পিন কোড আসবে, পিন কোডটা দিয়ে আপনি একটা আরেকটা এস এম এস পাঠাবেন, যেমন B R E B H R space yes, মানে আপনি টাকা পাঠাইতে চান, হ্যাঁ আপনি সবগুলো পড়ছেন, দেন পিনটা দিবেন, দেন সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। তো টাকা পাঠানোর পরে আপনার আবেদনটি মোটামুটি সম্পূর্ণ হবে। এখন আর একটা বিষয় আছে, আপনারা বলে রাখছিলাম যে পরীক্ষা কবে হবে। পরীক্ষা মোটামুটি দুই মাসের মধ্যে পরীক্ষা হবে। পরীক্ষা তারা খুব একটা দেরি করে না। আর পরীক্ষা পদ্ধতি কী হবে? পরীক্ষা পদ্ধতি অবশ্যই প্রথমে এমসিকিউ হবে, দেন পরে লিখিত হবে। আর এমসিকিউর পরের দিন লিখিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, কারণ হচ্ছে এরা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড তারা খুবই তড়িৎ গতিতে নিয়োগ প্রক্রিয়া শেষ করে। তো তার লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের এক থেকে দুই দিন পরে আপনাদের মৌখিক পরীক্ষা হবে। তো অবশ্যই আপনারা সকল ডকুমেন্ট ডকুমেন্ট সার্টিফিকেট আগেই তুলে রাখবেন। তো মৌখিক পরীক্ষা এক থেকে দুই দিন পরে হওয়ার পরে আপনাদের দেখা যাচ্ছে তার দু একদিন দু একদিনের মধ্যে রেজাল্ট দিয়ে আপনাদের নিয়োগ কনফার্ম করা হবে। পরীক্ষা পদ্ধতি বললাম যে প্রথমে এমসিকিউ, দেন পরবর্তীতে লিখিত। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।